Hello everyone, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। কেতু আপনার বার্থ চার্টে কখন আপনাকে ভালো রেজাল্ট দিতে পারে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এটার উপর বেস করে, তো আপনারা প্রত্যেকেই জানেন, যারা যারা আমার ভিডিওর রেগুলার ভিউয়ার্স যা যারা আছেন, তো তারা মোটামুটি জানেন যে আমি কোনো যদি টপিক নিয়ে যদি ডিসকাস করি, তো সেটা সম্পর্কে আমি কিছু ডিসকাস করি, মানে আদার্স রিলেটেড জিনিসগুলো। এমন নয় যে কেতু কোথায় ভালো ফল দেবে সেটা নিয়ে ডিসকাস করব। বিসাইড that আমি আপনাদেরকে কিছু জিনিস ইনফরমেটিভ তথ্যও আমি কিছু দেবো, যেটা দ্বারা আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে একটা প্ল্যানেট বা একটা প্লেসমেন্ট কী করে আপনার বার্থ চার্টে কাজ করে। ওকে, সো এটা কোনো কথা না যে কেতু আপনাকে কখন ভালো ফল দেবে খারাপ ফল দেবে। প্রত্যেকটা প্ল্যানেটেরই কিছু না কিছু সার্টেন এজেন্ডা থাকে আপনাকে রেজাল্ট দেওয়ার। It's depends on আপনার প্লেসমেন্ট এবং আপনার পূর্বজন্মের কর্মফলের উপর। ইয়েস, আপনার বার্থ চার্ট যেটা তৈরি হয় সেটা হচ্ছে আপনার পাস্ট লাইফ কর্মার উপর বেস করে, যে আপনি কী করেছেন, তো তার উপর বেস করে আপনার কতটা প্রারব্ধ কর্মা আছে, সঞ্চিতা কর্মা, আগামী কর্মা, ক্রিয়ামানায়ম কর্মা, এটা হয় না যে সেটেলমেন্ট হয়, তারপর বেস করে আপনার বার্থ চার্ট আপনি ঠিক সেই মুহূর্তে সেই সময় জন্মান, সেই পার্টিকুলার ডিগ্রি, অ্যাসেন্ডেন্ট, নবাংশা, আদার্স ডিভিশনাল চার্ট নিয়ে জন্মান। ওকে, এটা আশা করি প্রত্যেকেরই মোটামুটি জানা আছে। এবং এখানে আরেকটা চার্ট হয় I think D hundred and eight, যেটা আপনাকে রিপ্রেজেন্ট করবে আপনার নেক্সট বার্থে কী হবে। সো তাই জন্য বলা হয় আপনি ভালো কর্ম করে যান, ভালো ফল পাবেন। তো এইটা বলা হয় এই কারণের জন্য, তো আপনি যেটাই করবেন সেটাই আপনার কাছে ফিরে আসবে। এটা যদি ইমিডিয়েটলি যদি না হয়, বাট ডেফিনেটলি হতে পারে যে আপনার নেক্সট বার্থে আপনার বার্থ চার্ট ডিফারেন্ট অন্যরকমভাবে তৈরি হলো। এটা সেটা ডিপেন্ড করবে আপনি এই বার্থে কী কাজ করেছেন। তো কেতুর সবথেকে বড় রোল থাকে এই জায়গাটাতে। এই শুরুতে এই জ্ঞানটা দেওয়ার আসল উদ্দেশ্যই হচ্ছে যেহেতু কেতু নিয়ে ডিসকাস করা হচ্ছে, তো কেতুর এই একটা বড় রোল থাকে। কেতু যখনই আপনাকে কোনো রেজাল্ট দেয় এবং কোনো রেট্রোগ্রেড প্ল্যানেট অলসো, বাট আমি বাকি আদার্স রেট্রোগ্রেড প্ল্যানেট নিয়ে ডিসকাস করতে চাইছি না, বাট কেতুর মধ্যে একটা টেন্ডেন্সি আছে, কেতু যখন আপনাকে যখন রেজাল্ট দেয় বা সে যখন আপনাকে তার দশা, অন্তর্দশা বা ট্রানজিটে যখন সে যখন কোনো কিছু যখন আপনাকে দেবে, সে আপনাকে নিয়ে আসবে পাস্ট লাইফের আপনি কি করেছেন, আপনার কি কর্ম ছিল, তার উপর বেসড করে আপনাকে রেজাল্ট তার দশা অন্তর্দশাতে বা তার প্লেসমেন্টে দেয়। এই জন্য দেখবেন কেতুকে কন্ট্রোল করা খুব খুব মুশকিল, ইম্পসিবল। আপনি সমস্ত প্ল্যানেটকে কন্ট্রোল করতে পারবেন, বাট বলে না হেডলেস কেতুকে আপনি কন্ট্রোল করতে পারবেন না, because Ketu doesn't have any head, okay, he has only heart. So যেই জিনিসটা সে ফিল করে এটাকে এই জন্য বলা হয় যে স্পিরিচুয়াল প্ল্যানেট। তো স্পিরিচুয়াল কথাটা মানে কি? স্পিরিট থেকে স্পিরিচুয়াল এসছে। তো কেতু রাহু কেতুকে স্পিরিট বলা হয়, যাকে বলে যে ভূত আদি গ্রাহা, ঠিক আছে, মানে ভূত প্রেতের সাথে রিলেটেড করা হয়। ওয়াই দেখবে অনেকে দেখবেন কেতুর দশাতে কেতুর ইনফ্লুয়েন্সে তারা অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, স্পিরিট এক্সপিরিয়েন্স করে। তার কারণ হচ্ছে যে যে স্পিরিট বা বা আত্মা, প্রেতাত্মা যাই বলুন না কেন, সবসময় মাথায় রাখবেন রিইনকারনেশন সবসময়ের জন্যই হয়, ঠিক আছে? আমরা দেহ ত্যাগ করি, it's like a changing our clothes, but আত্মা কোনো দিনের জন্য চেঞ্জ হয় না। ওকে, সো দশ জন্ম আগেও আপনার যেই আত্মা ছিল এখনও সেই একই আত্মা বিলং করছে, জাস্ট অনলি দেহ চেঞ্জ হয়েছে। তো কেতু, রাহু কেতুর মধ্যে সেই অ্যাক্সিসটা থাকে যে আপনার আগে কি ঘটেছে সেই সেই এই বার্থে আপনার সাথে সেই ওই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করানো। তো কেতুর মধ্যে টেন্ডেন্সি আছে যে স্পেশালি কেতুর মধ্যে, because Rahu সবসময় ফরওয়ার্ড, ওকে, সবসময় যেন সে সামনের দিকে তাকিয়ে আছে, ইন এক্সপিরিয়েন্স প্ল্যানেট, যার মধ্যে কোনো এক্সপিরিয়েন্স নেই রাহুর ভিতরে। এই জন্য রাহু যেখানে বসে থাকে আমরা সেই ক্ষেত্রে অনেকবার ট্রায়াল দিই। ট্রায়াল দিই মানে আমরা নতুন নতুন কিছু সাডেন এক্সপিরিয়েন্স করি, because ওই হাউস রিলেটেড সিগনিফিকেশন আমাদের অতটা জানা নেই। ওকে, আমাদেরকে অনেক ব্যাক অ্যান্ড ফোর্থ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়। বাট যেখানে কেতু বসে থাকে আমাদের বাই বার্থ ন্যাচারাল এক্সপার্টিস সেখানে থাকে, because we already have dealt with this situations before on past life. So কেতুর প্লেসমেন্টকে কোনো দিনের জন্য ইগনোর করবেন না। তো প্রবলেম কেতুর দশাতে এই জন্য হয়, বা কেতুর দশা ছাড়ুন, অ্যাক্টিভেশন ইয়ার্স অফ কেতু আমি বলে দেবো। প্রবলেম এই কারণের জন্য হয় যে আপনাকে এমন কোনো কিছু এক্সপিরিয়েন্স করায় যেটা আপনি বলবেন যে এটা হওয়ার কথা না, এটা কেন হচ্ছে। অনেকেই দেখবেন কথাটা বলে না, এমন এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে তাদের লাইফে ঘটে, প্রত্যেকের লাইফে, যে এটাকে এক্সপেক্ট করেনি। এই জন্য কেতুকে বলা হয় the planet of sudden event. Zodiac সাইনে যে এইথ নাম্বার যে সাইন আছে না, স্করপিও সাইন, কেতু রুল করে। Ketu is the co ruler of the Scorpio, also the Pisces. But যেহেতু অষ্টম স্থানকে যেহেতু কেতু রুল করে, so wherever Ketu placed in your chart, সেই হাউস রিলেটেড আপনাকে সাডেন রেজাল্ট সবসময়ের জন্যই দেবে। আপনি আনএক্সপেক্টেড রেজাল্ট ফিল করবেন এবং কখনো কখনো আপনার মনে হবে যে out of control, it's call like a hangman. যারা দেখবেন ট্যারোট নিয়ে, যারা দেখবেন যারা ট্যারোট কার্ড নিয়ে যারা দেখবেন ইয়ে করে, ওখানে একটা কার্ড আছে যাকে বলে হ্যাংম্যান কার্ড। তো যেটা হচ্ছে আপনার out of control. Okay, although আমি কখনো ট্যারোট নিয়ে ডিল করি না, বাট হ্যাংম্যান ইস সিঙ্গার যেখানে আপনাকে ওয়েট করতে হবে, আপনি সেখানে কিছু করতে পারবেন না। সো সেই হ্যাংম্যান টাইপ অফ যেই কোয়ালিটি সেটা কেতু আপনাকে দিতে পারে। ওকে, মানে ওই এরিয়া রিলেটেড আপনি অনেক সময় আপনার হাতে কোনো কিছু করার নেই। এইবার একটা ব্যাপার আছে, কেতু কখন ভালো এবং খারাপ ফল দেয় আপনাকে দেখতে হবে। অষ্টম হাউসের এনার্জি, যেহেতু কেতু অষ্টম স্থানকে রুল করে জেনারেলি, ইন জেনারেল এইট হাউসের এনার্জি সবসময় যেন মনে রাখবেন আপনি, ওটাকে কার্মিক এনার্জি বলা হয়, the karmic balance. আপনি সেই জায়গাটাতে যেখানে দেখবেন আপনার বার্থ চার্টে এইট লর্ড আছে, ওকে, এইট লর্ড যেখানেই প্লেস থাক না কেন, ইনিশিয়াল লাইফে আপনি সেই জায়গাটাতে খুবই অবসেসড হয়ে পড়েন। তার কারণ হচ্ছে এইট হাউসকে ব্ল্যাক হোল বলা হয়, যে আপনাকে টানে ওই জায়গাটাতে। আপনি সবসময় যেন সেই ক্ষেত্রে ধরুন আপনার এইট লর্ড যদি সেভেন্থ হাউসে থাকে, ইনিশিয়াল স্টেজে আপনি খুব বলে না যে অ্যাটাচ থাকা রিলেশনশিপের জন্য, সেভেন্থ হাউস বিজনেস বা sexual unionship, whatever you can know, আপনি সেখানে বেশি ওইখানে বেশি অবসেসড হয়ে যাবেন, হিউজ অবসেশন সেখানে ক্রিয়েট হবে। বাট ইভেনচুয়ালি কী হবে, আপনি সেখান থেকে বিট্রেড হবেন। এই জন্য বলা হয় সিক্স এইট টুয়েলভ লর্ড যদি সিক্স এইট টুয়েলভ এই যদি থাকে তাহলে সেটাকে বিপরীত রাজযোগা বলা হয়। যদি বা ওরকমভাবে ডাইরেক্টলি বলা হয় না, বাট কাইন্ড অফ বলা হয়, because আপনার অবসেশন আপনার ওই হাউস রিলেটেড থাকে, তো আপনি সেখান থেকে গেইন করবেন। আদার্স গুড হাউসে যদি এই স্লট থাকে তাহলে সেই ক্ষেত্রে অসুবিধা হয়। সো ধরুন, তো ওই ক্ষেত্রে আপনাকে কার্মিক ডিল খুব করতে হয়, মানে যেখানে আপনার বার্থ চার্টে অষ্টমপতি বসে থাকবে বা এইট হাউসে যেখানে কোনো প্ল্যানেট বসে থাকবে, ওই ক্ষেত্রে আপনার এনার্জি ড্রেন হয়, যেটাকে বলা হয় নিজের দোষা। According to Pandit Sanjay Rath, planet placed in the eighth house is a নিজের দোষা, মিনস ওটা আপনার নিজের ভুলের জন্য আপনি সেই প্ল্যানেটটাকে ওইখানে পেয়েছেন। কোনো প্ল্যানেট যদি আপনার বার্থ চার্টে এইট হাউসে বসে থাকে, সেটা আপনার নিজের দোষের জন্য, ওটা অন্য কারোর কোনো দোষ নেই, আপনার দোষ ছিল, এই জন্য আপনি সেইখানে সেই প্ল্যানেটটা পেয়েছেন এবং আপনাকে এই লাইফে সেটা ডিল করতেই হবে যতক্ষণ অবধি সেই কার্মিক সেটেলমেন্ট ব্যালেন্স আউট হচ্ছে। সো কেতুর মধ্যে সেই টেন্ডেন্সি থাকবে, wherever Ketu placed in your birth chart, wherever first house, second house, third, fourth, all the way through twelfth house, আপনি বিগিনিং অফ the life সেই হাউসের প্রতি অবসেসড হয়ে যাবেন। আপনি সেই জায়গাটাতে কারেক্ট করার চেষ্টা করবেন, আপনি সেই জায়গাটা থেকে বেস্ট রেজাল্ট পাওয়ার চেষ্টা করবেন, বাট ইভেনচুয়ালি আপনাকে হার্ট ব্রেক ওইখান থেকেই আসবে, because যেখানে বেশি আপনার অ্যাটাচমেন্ট সেখানে বেশি আপনার হুম okay, now you understand. So যেখানে বেশি অ্যাটাচমেন্ট সেখান থেকে আপনার ডিট্যাচমেন্ট চলে আসে, because আপনি একটা আইসক্রিমকে যদি ডেলি খান, ঠিক আছে, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, একশো বার খান, তারপর আপনার ওটা অরুচি ধরে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে কেতু, আপনি ওর প্রতি এতটাই অ্যাটাচড হয়ে গেছেন, এতটাই অবসেসড হয়ে গেছেন যে ওখান থেকে দেখবে আপনি আপনার নিজের মনের মধ্যে কাউকে বসান, আপনি কাউকে মন থেকে খুব ভালোবাসুন, ঠিক আছে, আপনার মনে তাকে জায়গা দিন, আপনি তার প্রতি খুব অ্যাটাচড হয়ে যান, দেখবেন তার সামান্য কিছু বিহেভিয়ার আপনাকে সবসময়ের জন্য ইমোশন করে দেবে, আপনাকে হার্ট ব্রেকিং মোমেন্টের থ্রুতে যেতে হবে, তার কারণ আপনি so attached over there. So Ketu placement over any place, যে কোনো জায়গায় যদি থাকে, তো সেক্ষেত্রে আপনাকে অ্যাটাচমেন্টের জন্য আপনার ডিট্যাচমেন্ট চলে আসে এবং সেখান থেকে স্টার্ট হয় the spirituality. So spirituality Ketu এমনি এমনি দেয় না কখনোর জন্য। কেতু যখন স্পিরিচুয়ালিটি দেয় সেটা আপনার I mean, lots of people say the Ketu is a karak of the spirituality, but it's actually not. Ketu is a karak of the detachment, and due to the detachment, you choose the path of the spirituality. আপনি স্পিরিচুয়ালিটি প্যাথ আপনি চুজ করেন নিজে, because আপনি দেখেন যে ওই ক্ষেত্রে আপনি লিবারেশনস পেতে চান। তো যেখানে দেখবেন আপনার বার্থ চার্টে কেতু বসে থাকবে, সেই জায়গা থেকে যদি আপনাকে যদি সরিয়ে দেওয়া হয়, আপনি ফিল করবেন লিবারেশনস। ওকে, এই জন্য দেখবেন Ketu is in the kendra or trines, peoples how to say, আমি সেই ওয়ার্ডটা ইউজ করতে চাই না, বাট তারা স্যাটিসফ্যাকশনের জন্য সে অন্য জায়গায় চলে যায়। এই জন্য দেখবেন বিভিন্ন মদ, নেশা, এগুলো কেতুর কারক, because আপনি যখন সেইটাকে যখন গ্রহণ করেন, ঠিক আছে, তখন আপনি এনলাইটমেন্ট ফিল হন, তখন আপনি সেই যাকে বলে না যে স্যাটিসফ্যাকশন ফিল হয় আপনার ভিতরে, যে আপনি now you are feeling relax, because আপনি অতটাই টেন্সড হয়ে গেছিলেন যে আপনি সেটা গ্রহণ করার পর আপনি নিজেকে রিল্যাক্স ফিল করছেন। তো কেতু আপনার বার্থ চার্টে যদি ধরুন যদি ফোর্থ হাউসে বসে থাকে, তাহলে যতক্ষণ আপনি আপনার অবসেশন থাকবে নিজের নিজের মাদার বা হোমল্যান্ড বা ঘরের প্রতি, বাট ওই অবসেশনের জন্যই আপনি সেখান থেকে বিট্রেড হবেন, সেখান থেকে আপনার হার্ট ব্রেক হবে। বাট যেদিনকে আপনি সেটা ত্যাগ করে দেবেন, সেদিনকে আপনি ফিল করবেন আপনি লিবারেট হয়ে গেছেন, আপনি মোক্ষ পেয়ে গেছেন, আপনি সন্ন্যাস হয়ে গেছেন। সন্ন্যাস মানে কি? ওই জায়গাটা ত্যাগ করে দেওয়ার পর আপনি ফিল করবেন যে আপনার লাইফ থেকে সেই প্রবলেম চলে গেছে, আপনি এখন ডিট্যাচ। তো কেতু স্পিরিচুয়ালিটি এইভাবে কাজ করে। তো কেতু কখন গুড রেজাল্ট দেয়, মেন টপিক যেটা, কেতু যদি ট্রাইন্সে যদি থাকে এবং অগ্নিতত্ত্ব রাশিতে, ট্রাইন্স মানে ওয়ান ফাইভ নাইনে যদি থাকে, অগ্নিতত্ত্ব রাশি হচ্ছে ফায়ার সাইন জানেন, লিও, স্যাজিটেরিয়াস অ্যান্ড আপনার এরিস। তো সেই ক্ষেত্রে কেতু আপনাকে ভেরি গুড রেজাল্ট দেবে in terms of yes you know not the materials, it's a spiritual, আপনাকে লিবারেট করে দেবে। ওকে, কেতু যদি আপনার আরুধা লগ্না থেকে যদি নাইন্থ হাউসে থাকে, ফিফথ হাউসে থাকে, স্পেশালি নাইন্থ হাউস আরুধা লগ্না থেকে, তো আপনাকে কেতু আপনাকে সাপোর্ট করবে। অফকোর্স লর্ডশিপটাকে দেখবেন। কেতু আপনাকে তখনই ভালো রেজাল্ট দেবে যখন আপনি সেই জায়গাটা যেখানে কেতু আপনার বার্থ চার্টে বসে আছে, সেই জায়গা থেকে যদি আপনাকে নিজেকে যদি ডিট্যাচ করে ফেলেন, মানে আপনি সেখানে যদি অবসেস না থাকে, কেতু প্রবলেম দেয় because আপনি অবসেশন চলে আসে আপনার ভিতরে। আর কেতু তার দশাতে রেজাল্ট সবসময় পূর্ব জন্ম থেকে নিয়ে আসে। Ketu is in the Libra Libra Navamsha, it will gives your spouse from the past life. It's very simple as pimple. দেখবেন কেতু যাতে সপ্তম স্থানে থাকে, সপ্তম নবাংশতে থাকে, লিব্রা নবাংশতে থাকে, সেভেন্থ হাউস অফ the নবাংশতে থাকে, of course in its dasha it will give you someone who already you had in your past life. Okay, so that's why দেখবেন মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন ক্রিয়েট হয়, because probably সে আপনার শত্রু ছিল বা প্রবলি তার সাথে আপনার ডিপ কানেকশন ছিল বিফোর। বাট কেতু সবসময় মাথায় রাখবেন কেতু সবসময় ডিল করে, it's that's why that's why say the Ketu is the dragon tail. Dragon head is a Rahu, tail is a Ketu. Tail is always backward, যে পিছনে থাকে। কেতু সবসময় লুক ব্যাকওয়ার্ড, পিছনের দিকে তাকায়, because কেতুর যেহেতু কোনো হেড নেই, তো কেতুর অনলি হার্ট আছে, তো সে তার হার্ট বা নিজের সোলে, আত্মার ভিতরে যেই জিনিসটাকে সে এক্সপিরিয়েন্স করেছে সে চায় তাকে নিয়ে আসতে। কেতু কোনো দিন মাথায় রাখবেন এই কথাটা, please please note it down. Ketu একটা এমন planet out of nine planet যে আপনাকে এই জন্মে কোনো কিছুই এক্সপিরিয়েন্স করাবে না নতুন করে। এই কথাটা ডিপ মিনিং আছে। কেতু আপনাকে যাই এক্সপিরিয়েন্স করুক এই লাইফে, good and bad and ugly and beautiful, যাই হোক না কেন, সেটা আপনি নতুন এক্সপিরিয়েন্স করবেন না, সেটা অলরেডি আপনার সাথে ঘটেছে, সেই ব্যক্তিগুলোর দ্বারাই আপনাকে এক্সপিরিয়েন্স করাবে। এই জন্য Ketu is a karak of your past, either it could be past life or past few years. ধরুন আপনার বয়স যদি এখন চল্লিশ হয়, তো পনেরো কুড়ি বছর আগে, তিরিশ বছর আগে আপনার সাথে কী ঘটেছিল কোনো ব্যক্তির সাথে, সেই ব্যক্তি আপনার লাইফে ফিরে এলো, আপনার সাথে ইদার প্রতারণা করলো বা বন্ধুত্ব করলো। It's always related to past, it's nothing is something you will gonna experience new. আপনি কোনো কিছু নতুন এক্সপিরিয়েন্স করবেন না কেতুর সাথে। Please just to let you know, আমি বারবার বলছি, কেতুর দশা অন্তর্দশাতে আপনি তাদের সাথেই আপনার পরিচিত হবে যাদেরকে আপনি আগে থেকে চিনতেন। এবার যাদেরকে আগে থেকে চিনতেন, it not necessarily মিন যে আপনি এই জন্মেই চিনতেন, হতে পারে আপনি পূর্বজন্মে চিনতেন, সে আপনার লাইফে এসে এবং আপনি বুঝতে পারবেন একটা ভাইবস ম্যাচ করছে, some kind of vibes match করছে। এছাড়া Ketu is the karak of your dream. অনেক সময় দেখবেন অনেক মানুষ স্বপ্নে অনেক দেখবেন twelfth house Ketu, it's always they they gets a weird dream. Okay, past life dream, কী ঘটেছিল আগের জন্মে, যাকে বলে জাতিস্বর বলা হয়। অনেক কিছু মানে মনে পড়ে থাকা, মনে থাকা, কিছু একটা মিল খুঁজে বেড়ানো যে এরকম একটা হয়েছিল বা এরকম একটা scenario was there. So Ketu is a karak of weird dream, যেক্ষেত্রে আপনাকে স্বপ্নের মাধ্যমে, ড্রিমের মাধ্যমে আপনাকে কোনো কিছু বুঝিয়ে দেবে। তো কেতুর ভালো রেজাল্ট পেতে গেলে যেটা আমি ট্রাইন্সের যেটা বললাম, সেকেন্ড হচ্ছে কেতু আপনার নবাংশ চার্টে যেখানে বসে আছে তার লর্ড, ধরুন যদি কেতু আপনার নবাংশ চার্টে যদি স্যাজিটেরিয়াসে যদি থাকে এক্সাম্পল, তার লর্ড আপনার বার্থ চার্টে যদি কেন্দ্র ত্রিকোণে যদি থাকে, এক্সল্টেড থাকে বা গুড প্লেসমেন্টে থাকে, তাহলে কেতু আপনাকে ভালো রেজাল্ট দেবে। এবার প্রত্যেকটা প্ল্যানেটের না অ্যাক্টিভেশন ইয়ার্স থাকে। কেতু অ্যাক্টিভেটেড হয় actually as the age of forty eight. Ketu, wherever Ketu placed, it activate, it's gets activated at the age of forty eight, but it doesn't necessarily mean যে ফর্টি এইটই অ্যাক্টিভেটেড হবে। কেতু যেই রাশিতে বসে থাকে সেই রাশি আধিপতি গ্রহ যখনই তার দশা চলবে বা যখনই তার অ্যাক্টিভেশন ইয়ার্স চলবে, সেই সময়তে কেতু যেখানেই বসে থাকে না কেন আপনাকে রেজাল্ট দেবে। ধরুন আপনার লিও অ্যাসেন্ডেন্ট, কেতু আপনার বসে আছে ফিফথ হাউসে, which is the sign of Sagittarius. তো স্যাজিটেরিয়াস রুল বাই জুপিটার, তো জুপিটার অ্যাক্টিভেটেড হয় ষোলো থেকে একুশ বছর, ফার্স্ট অ্যাক্টিভেশন। সেকেন্ড অ্যাক্টিভেশন হয় fifty one to fifty seven, I think fifty one to fifty six or fifty seven, something like that. And uh, another terms, uh, in other way, Jupiter gets activated at the age of thirty two also. But ধরুন ফার্স্ট অ্যাক্টিভেশন হয় ষোলো থেকে একুশের মধ্যে। তো কেতু যখন স্যাজিটেরিয়াসে আছে, তো স্যাজিটেরিয়াসে যখন থাকবে, যখন আপনার ষোলো বছর ক্রস করবে, তখন কেতু অ্যাক্টিভেটেড হয়ে যাবে। তো যেই পোর্টফোলিও হোল্ড করছে কেতু, ধরুন কেতু আপনার ফিফথ হাউসে আছে, আপনার লিও অ্যাসেন্ডেন্ট ফিফথ হাউসে আছে, তো তার মানে fifth house related signification, love affair, child, kids, আর এডুকেশনস, এই জিনিসগুলো অ্যাক্টিভেটেড হবে ওই সময়তে। নাও ইটস গনা, আমি এটাকে আপনাকে গুড রেজাল্ট দেবে, ব্যাড রেজাল্ট দেবে, it's depends all the portfolio. ধরুন জুপিটার যদি ব্যাডলি প্লেস থাকে, তাহলে ফিফথ হাউস রিলেটেড সিগনিফিকেশন থেকে আপনার প্রবলেম আসবে। If if you are a female, then আপনার মিসক্যারেজ হতে পারে, বা চাইল্ড বার্থ ইস্যু হতে পারে, বা অ্যাফেয়ারিস্টিক প্রবলেম হতে পারে। Fifth house Ketu always gives a very good intuition power. Fifth house Ketu always gives a very good, মানে সে যদি আপনাকে কোনো কিছু বলে দেয় না, সেটাই আপনার হবে, ইভেন তো সে অ্যাস্ট্রোলজি জানুক আর না জানুক, because তার মধ্যে ফিফথ হাউস মানে হচ্ছে, ফিফথ হাউসকে বলে পূর্ব পুণ্য। সে পূর্ব পুণ্যতে কী আছে, তার পুণ্য এমন একটা কিছু করেছে যে কেতু পেয়েছে, তার মানে Ketu is the karak of intuitions, Ketu is the karak of your predictions, ঠিক আছে, কোনো কিছু আগে থেকে যাঞ্চ করে ফেলা। তো fifth house Ketu never mess mess up with the person who has the fifth house Ketu, because তার blessing and the curse both তার সাথে মানে সে অ্যাপ্লাই করতে পারে। So fifth house related other signification is your your positions, your placement হতে পারে। আপনি ওই টাইমে কোনো লাইফে পজিশন পেতে পারেন, কিন্তু যদি জুপিটার প্লেস থাকে, আপনি আপনার নিজের পজিশনকে ত্যাগ করবেন। সো প্রত্যেকটা অ্যাক্টিভেশন ইয়ার, ধরুন আপনার যদি কেতু যদি এরিসে থাকে, তো from twenty eight, after the twenty eight you will get the activation of the Ketu from twenty eight to thirty I think, or thirty two, yeah. যদি আপনার যদি টরাস অ্যান্ড লিব্রাতে যদি থাকে, টরাস অ্যান্ড লিব্রাতে যদি থাকে, তাহলে from the twenty fifth twenty fifth ইয়ার্সের পর যদি কেতু থাকে অ্যাক্টিভেটেড হয়ে যাবে। নাও আপনাকে ডিগ্রি দেখে আপনাকে নবাংশা প্লেসমেন্টের সাথে ম্যাচ করতে হবে, যেটা আমি গণা এখানে বলতে চাইছি না, বাট আপনি এক্সপেক্ট করতে পারেন। যদি জেমিনাইতে অ্যান্ড ভার্গোতে যদি থাকে আফটার the thirty two, ক্যান্সারে যদি থাকে টোয়েন্টি ফোর্থ, ওকে, যদি লিওতে থাকে twenty two after the, because of course the after Sagittarius পাইসিসে যদি থাকে from sixteen to twenty twenty one and fifty one to fifty six, and যদি ক্যাপ্রিকর্ন অ্যাকুয়ারিয়াসে থাকে then thirty six to forty two. এই হচ্ছে ইয়ার্স যেখানে কেতু থাকবে, আপনাকে রেজাল্ট দেবে। নাও আপনার লগ্না বা আপনার চন্দ্রলগ্নার রেসপেক্টে কোথায় বসে আছে সেই রেজাল্ট দেবে। Now the thing is the dispositor of the Ketu, Ketu যেই রাশিতে বসে থাকে সেই রাশি আধিপতি গ্রহ যদি নিচেও যদি হয়ে যায়, তাহলে কেতু যেখানে বসে আছে সেই ঘর থেকে আপনাকে ট্রিমেন্ডাস প্রবলেম আসবে।
বা কেতু যেই রাশিতে বসে আছে সেই রাশি অধিপতি গ্রহ যদি রাহুর সাথে যদি কনজাংক্ট করে ফেলে তাহলেও সেখান থেকে প্রবলেম আসবে, ঠিক আছে। দেখবেন আপনার dispositor of Ketu should not be placed in the debilitation sign or placed with the Rahu, should not be, উচিত নয়, তাহলে আপনার প্রবলেম আসবে। গুড রেজাল্ট কখন আসবে? কেতু যদি জুপিটারের দ্বারা যদি অ্যাসপেক্টেড হয়। Why Ketu wants the knowledge? কেতুর ভিতরে নলেজ নেই বলে কেতু ইধার ইধার উধার ভটকে বেরোয়, ওকে। তো কেতু ওয়ান্টস the knowledge. তো জুপিটারের দ্বারা যদি অ্যাসপেক্টেড যদি হয় কেতু, কোনো trine lord one five nine slot দ্বারা যদি অ্যাসপেক্টেড হয় তাহলে সেই কেতু আপনাকে at the end good opportunity দেবে। Now if if I go to the D ten D twelve chart, specially কেতুর জন্য ডি টুয়েলভ দ্বাদশ chart important, very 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 important, okay, because Ketu Rahu Ketu is a Karaka of your lineage. তো now D nine D ten D twelve বা ডি থার্টি ডি সিক্সটিতে যদি যাওয়া হয় তাহলে আদার্স আদার সিগনিফিকেশনগুলো বেরিয়ে আসে, ওকে। কেতুর ডিসপজিটার আপনার ডি সিক্সটি চার্টে যেই প্ল্যানেটের সাথেই প্লেস থাক না কেন সেই প্ল্যানেটটা প্রচণ্ড স্ট্রং হয়ে যায়, ওকে। আমি আরও বেশি ডিপে যেতে চাই না, বাট মাথায় রাখবেন কেতুর থেকে ভালো রেজাল্ট পাওয়ার উদ্দেশ্য যেখানে বসে থাকবে সেখানে আপনি বেশি অ্যাটাচড হবেন না। যদি আপনি অ্যাটাচড হয়েছেন বেশি সেখানে প্রবলেম আসবে। চেষ্টা করুন নিজেকে ডিট্যাচ করার। মাথায় রাখবেন ওই হাউস রিলেটেড যে কোনো ডিল আপনার লাইফে আসবে, যাই আপনি করবেন না কেন সেটা আপনি নতুন এক্সপিরিয়েন্স করবেন, অলরেডি আপনি করেছেন, যার জন্য আপনাকে এই লাইফে সেটা প্রবলেম ফেস করতে হচ্ছে। তো it's better to learn from there, okay, not to be attached over there and try to solve your problem. Don't try to solve your problem, because ওইখানের উপর আপনার কোনো হাত নেই, অটোমেটিক্যালি ওই জিনিসটা চলবে। সো অনলি থিং আপনি করতে পারেন সেই হাউস রিলেটেড যে প্ল্যানেট আছে সেই প্ল্যান যে সাইন আছে, যদি জুপিটার থাকে তাহলে তাহলে জুপিটারের যে মন্ত্র মানে বিষ্ণু অবতার আপনি নিতে পারেন, যেটাকে বলে বামন অবতার, আপনি তার মন্ত্র জপ করতে পারেন। যদি শনির ক্ষেত্রে থাকে তাহলে নারায়ণা বা বিষ্ণুর কুর্মা অবতার নিতে পারেন। যদি যদি শুক্রের রাশিতে থাকে তাহলে তাহলে বিষ্ণু যে অবতার সেটা হচ্ছে পরশুরামা, ওকে। যদি মেষ আর বৃশ্চিক থাকে তাহলে বিষ্ণুর নাদার অবতার সেটাকে বলা হয় হচ্ছে আপনার নরসিংহা। তো এইভাবে আপনি যেতে পারেন। তো তার মন্ত্র জপ করুন, আপনি সেখান থেকে বেনিফিট রেজাল্ট পাবেন। আদারওয়াইজ কেতুকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, ওকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের সাথে জুড়ে থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই।